ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো ঠান্ডা পড়ে গেছে গ্রাম তো, চাদর গায়ে দিয়ে নিয়েছি। আজকে চলো আমাদের তারা মায়ের মন্দির আমাদের গ্রাম ঘুরে দেখাবো। প্রতিদিন আমি ফুল তুলতে যাই, রোজ তোমাদেরকে দেখানো হয় না, আজ একটু তোমাদের দেখাবো আমাদের জাগ্রত দেবী তারা মা। 500-1000 বছরকার পূর্বপুরুষ থেকে আমার বাবা, আমার দাদু জেঠারা, এখন আমার ভাই করে। তোমরা দেখবে, এসে আমি ফুল তুলতে যাবো আর তারা মায়ের মন্দির দেখাবো, আমাদের গ্রাম ঘুরে দেখাবো। আমাদের হয়েই ছিল, আমাদের দূরেই হয়, বাড়ির দূরেই দুর্গা ঠাকুর, জনগণের গ্রাম থেকে সবাই করে। তা আমাদের ঘাট থেকে এখন এই মেলাটা নিয়ে যাওয়া হয়নি বন্ধুরা, সামনেই থাকে, দেখতে আমাদের খুবই ভালো লাগে। আমাদের ব্রাহ্মণ বাড়ি দুর্গা ঠাকুর দেবদা, আমাদের ঘরের মা, মাঝের মা। আমাদের এখানে বিনুরিয়াতেও আমাদের আছে মনসা, শিব, সব ঠাকুরই আমাদের বাড়িতে থাকে। 12 মাসে 13 পার্বণ আমাদের হতেই থাকে বন্ধুরা। এসো আমার সাথে ফুল তুলবো, দেখবে। এই যে আমাদের দুর্গা ঠাকুরের মেলাটা রাখা আছে। আমাদের কালী মন্দির তো তোমাদের দেখিয়েছি। আমাদের দড়ি ঘাট, হাঁস মুরগি গ্রাম, আমাদের কালী মন্দির তোমাদের আমরা দেখিয়েছি। আমাদের নিজস্ব 5000 পূর্বপুরুষ ধরে আমাদের কালী মন্দির, বাপ ঠাকুরদাদা জেঠারা সবাই করে আসছে। এখন এসো, আমি কোথায় ফুল তুলবো, আমাদের তারা মায়ের মন্দির তোমাদের দেখাবো। আমাদের গ্রামটা ছোট্ট গ্রাম যদিও দেখাবো, হলেও কিন্তু আমাদের গ্রামে অনেক শুটিং দূর দূর থেকে, বোম্বাই থেকে সব চাহিদা। শান্তিনিকেতনের বাসের বাড়ি আমাদের, ভালো ক্যালেন আছে ওখানে, জল যখন দেয় ভালো ভালো লোকে আমাদের এখানে শুটিং করতে আসে। তোমরা দেখতে এসো বন্ধুরা। বন্ধুরা, হ্যাঁ, এটা কালী, এটাও আমাদের 500 বছর ধরে পুরনো পূর্বপুরুষদের পুজো করে। এই যে এখন তো মা আমাদের বিসর্জন হয়ে গেছে, কিন্তু 12 মাস নিত্য সেবা আমার ভাই করে, আমাদেরই নিজস্ব ঠাকুর। চলো এবার তারা মায়ের মন্দির, এই সামনে নারায়ণ মন্দিরটা তুলে নে। আমাদের ওই নারায়ণ মন্দির গ্রাম ষোলানা, এটাও নাপিতদের।
অনুগ্রহ করে মনে রাখবেন।
এই মায়ের মন্দির সামনে এসে গেছি। এ বোনের মা, এ মা কোনদিন বাড়ি নেয় না, 500-1000 বছর ধরে বাড়ি বানাতেই থেকেছে, ভেঙে গেছে দাদা ঠাকুর দাদার আমল থেকে।
মা থাকেন মনের মধ্যে, নিরাকার মা, কোনো বাড়ি ঘরও নেন না। মা মধ্যে জাগ্রত মা। তোমরা আসতেও চাইলে আসতে পারো বন্ধুরা। আমাদের গ্রাম বাহাদুরপুর, বিলা শান্তিনিকেতন পাশে আমাদের বাড়ি। উত্তম মুখার্জি বললেই বাড়ি দেখিয়ে দেবে। তোমরা আসতে পারো বন্ধুরা। জাগ্রত দেবী, নিরাকার মা, মায়ের কোনো মূর্তি নেই। এসো, তোমাদের দেখাবো। চোখের যদি কারো কোনো প্রবলেম হয়, চোখে যদি কারো জল পড়ে, চোখ যদি মনে ভক্তি করে মাকে ডাকলে উনি সাড়া দেন। বিনা ওষুধেই মায়ের পুষ্প চাঞ্জল লাগালেই চোখ ভালো হয়ে যায়। সবারই মনস্কামনা মা পূরণ করেন। এই যে একটা দুটো জবা ফুল ছাড়া তো মায়ের পুজো হয় না, তাই এই যে বাগানে ফুলগুলো সব আমাদের গ্রাম সোলানার লোকে লাগিয়েছিল, তাই দুটো একটা করে পেয়েছি। কারণ অনেকটা দূরে আমাদের বাড়ি, রোজ আসতে পারি না, তোমাদের দেখাবো বলে আজকে এসেছি বন্ধুরা। এসো বন্ধুরা, দেখবে মা নিরাকার, মায়ের কোনো আকার নেই, কিন্তু ভীষণই জাগ্রত ঠাকুর। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, মা যে যা আশা করে আসে মা পূরণ করেন। তোমরাও দর্শন করো, তোমাদেরও মঙ্গল হবে। চাইলে তোমরা আসতে পারো। এদের পূর্বপুরুষ ধরে। কে টাকা দিয়ে গেছে? টাকার মা, তারা মা জাগ্রত দেবী, তোমরাও দর্শন করো বন্ধুরা। দেখি সেখানে মা ষষ্ঠী আছে, তোমরাও দর্শন করো দূর থেকে। তোমাদের যদি মনে কোনো কামনা থাকে, তোমরা মনে মনে ওখান থেকেই মাকে ডাকবে, তোমাদের দর্শন করলে মঙ্গল হবে। কৃপাময়ী মা জগৎ জননী সকলের মঙ্গল করেন। 500 হাজার বছর ধরে আমার বাবা দাদা ঠাকুর দাদা পুজো করে আসছে, এখন আমার ভাই করে। তোমরা যদি চাও আসতে পারো, না হলে ফোনে থেকেই তোমরা দর্শন করো, তোমাদের মঙ্গল হবে। মঙ্গলময়ী মা বনের ভেতরেই থাকে, কোনো ঘর বাড়ি নেয় না বন্ধুরা। বারবার আমার ঠাকুর দাদারা করেছিলেন, বারবারই ভেঙে গেছে। খুব জাগ্রত দেবী। জয় মা তারা মা, মঙ্গলময়ী মা, সকলের মঙ্গল করো, কৃপা করো মা গো, রক্ষা করো মা। জয় তারিণী চণ্ডিকা চরণে শরণাগত হে দেবী কাত্যায়নী, মঙ্গলময়ী মা, জগতের মঙ্গল করো, কৃপা করো, দয়া করো, রক্ষা করো সবাইকে। তার সঙ্গে সঙ্গে আমার একমাত্র সন্তান ভালো রাখো দেবী, রক্ষা করো সবাইকে, ভালো রাখো। জয় তারা, জয় জয় তারা, তারা।